আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিকবৃন্দ, আহ, আপনারা আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন যে জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা আমরাও নিজেরা একটা উদ্যোগ নিয়েছি যে সদস্য সংগ্রহ সপ্তাহ পালন করছি। এটা জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা অনুযায়ী আমরাও এটা ঢাকা জেলা উত্তরে পালন করতেছি। সেখানে সাভার উপজেলার
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
ধামরাই উপজেলায় আমরা আমাদের বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের সদস্যগুলো সংগ্রহ করব। তো এই উপলক্ষে আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক সেজুতি হোসাইন এবং সাভার উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী জুলকারনাইন আঙ্কেল এবং আমাদের যুব শক্তির আরো ভাই যারা নেতাকর্মী এখানে উপস্থিত আছেন তারা এখানে উপস্থিত আছেন এবং আমি তৌহিদুল ইসলাম তুহিন, জাতীয় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক। আমরা আমাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি পঞ্চাশ লক্ষ সদস্য আমরা সংগ্রহ করব পুরো বাংলাদেশে। আপনারা জানেন যে পুরো দেশে জনসংখ্যার প্রায় ওয়ান থার্ড হচ্ছে যুব, এবং এই যুবদেরকে যদি আমরা কাজে লাগাতে পারি দেশের অগ্রগতি কেউ ঠেকাইতে পারবে না। আমরা এটা বিশ্বাস করি, জাতীয় যুব শক্তিটা বিশ্বাস করে। এবং জাতীয় যুব শক্তিতে মানুষ কেন আসবে, অনেকে প্রশ্ন করে যে যুব শক্তিতে কেন আসবে। যুব শক্তিতে এই জন্য আসবে, যুব শক্তিতে যারা আসবে তাদেরকে আমরা এমন ভাবে তৈরি করব যে সে জাতির জন্য দেশের জন্য সম্পদ হয়ে যেন এখান থেকে বের হতে পারে। আমরা এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করে আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করছি।